আসসালামু আলাইকুম। আমিনশীপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব হোসেন আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে 136তম পর্বের মাধ্যমে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে জাল দলিল চেনার উপায়। আমরা কিভাবে জাল দলিল শনাক্ত করব, আসলে বুঝবো যে আসলে এটি জাল দলিল, যাতে প্রতারণা বা প্রতারিত আমরা কেউ না হই, প্রতারণার শিকার না হই, সে বিষয়টি খেয়াল রেখে আজকের এই ভিডিওটি করা। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ ভিডিও স্কিপ করে দেখলে ভিডিওর অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনার জানার বাইরে থাকতে পারে, সেক্ষেত্রে ভিডিওটি কন্টিনিউ করুন। যেসব দর্শক পূর্বে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং নূতন দর্শক যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওর আপডেট পেতে সবার আগে। চলুন আমরা হোয়াইট বোর্ডের মাধ্যমে দেখি কিভাবে জাল দলিল আমরা শনাক্ত করব বা জাল দলিল চিনব। যদি আমি জাল দলিল না চিনি তাহলে আমার সাথে কি প্রবলেমগুলো হতে পারে। হয়তোবা দেখা যায় যে আমার অনেক কষ্টের অর্জিত টাকা দিয়ে আমি একখণ্ড সম্পত্তি ক্রয় করলাম, কিন্তু ক্রয়কৃত সেই সম্পত্তিটির দলিল হচ্ছে জাল। তাহলে কি হলো, আমার সারা জীবনের অর্জন একবারেই কি ধ্বংস হয়ে গেল। তাহলে সবকিছু বিবেচনা করে প্রতারিত না হয়ে, কেস মামলার দিকে না দৌড়িয়ে, বারবার এরকম ফেস না হয়ে, যাদের আর্থিক সংকট আছে তাদের জন্য তো এটা আরো বেশি ফেস করতে হয়। তাই সব কথা চিন্তা করে আজকে আমরা বিষয়টি আলোচনা করতে যাচ্ছি, জাল দলিল চেনার উপায়। প্রথমত আমাকে কি করতে হবে, রেজিস্ট্রি অফিসে যেতে হবে। রেজিস্ট্রি অফিসে গিয়ে অর্থাৎ দেখুন, আপনি যদি একখণ্ড জমি ক্রয় করতে চান সেক্ষেত্রে রেজিস্ট্রি অফিসে চলে যাবেন। সেখানে গিয়ে আপনার যে মূল দলিল, মূল দলিলের সাথে রেজিস্ট্রি অফিসে যাওয়ার পরে সেখানে যে রেজিস্ট্রি বই আছে তাদের যে রেকর্ড করা হয়েছে যেইটি, সেই রেকর্ডের সাথে আপনার মূল দলিলটি মিল রয়েছে কিনা, যদি সেটি মিল থাকে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি মিল না থাকে তাহলে ধরে নিতে হবে দলিলটি জাল। তাহলে প্রথমটি আমরা কি করব, রেজিস্ট্রি অফিসে চলে যাব, সেখান থেকে এটি যাচাই করব ফার্স্ট। সেকেন্ড কি হচ্ছে, সিল ও স্বাক্ষর পরীক্ষা। দলিল সম্পাদনের সময় দলিলে সিল ব্যবহার করা হয়ে থাকে। এখন সিলটি যদি বর্তমান সময়ে যেটা রানিং রয়েছে সেই সিল না হয়ে যদি অনেক পুরনো সিল হয়ে থাকে, যেটা অকার্যকর, যেটার কার্যক্রম ক্ষমতা নেই, সেই সিল দিয়ে সিল করা হয়, তাহলে কি হবে, সেই দলিলটি জাল বলে গণ্য হবে। সিলের সাথে কি রয়েছে, স্বাক্ষর। এখন আপনি দলিল ক্রয় করার বা জমির জাল দলিলের সময় অনেক সময় দেখা যায় যে স্বাক্ষর মিস হয়ে থাকে। তাহলে দেখতে হবে যে স্বাক্ষর দিয়েছে তার স্বাক্ষরটি পূর্বের দলিলের স্বাক্ষরের সাথে সেখানে মিল রয়েছে কিনা। যদি মিল থাকে তো ভালো, আর যদি না থাকে তাহলে সিল ও স্বাক্ষর যদি না থাকে তাহলে কি হবে, দুটি মিস, তাহলে এটি হবে কি জাল দলিল। দলিলের তথ্য যাচাই করা।
দলিলের তথ্য। এখন দলিলের তথ্য আপনি কিভাবে যাচাই করবেন? আপনার কাছে যে দলিলটি রয়েছে সেই দলিলটি নিয়ে যদি আপনি রেজিস্ট্রার অফিসে যান, সেখান থেকে গিয়ে দলিল একটি ভলিউম নাম্বার থেকে সেই নাম্বারটি চেক করবেন, কারণ দলিলের এক কর্নারে সেই নাম্বারটি দেওয়া থাকে এবং দলিল সম্পাদন কবে হয়েছে তার তারিখটি বিদ্যমান সেখানে বসানো থাকে। তাহলে দলিল ভলিউম নাম্বার এবং হচ্ছে তারিখ, এই দুটো দিয়ে আপনি কি করতে পারবেন? দলিলের তথ্য যাচাই করতে পারবেন দাতা গ্রহীতা সহ। ভূমি অফিসে যাচাই, আপনি যদি ভূমি অফিসে যাচাই করেন, ভূমি অফিসে গিয়ে তার খতিয়ান দিয়ে জমির প্রকৃতি ধারণা বা খতিয়ানের সাথে সেটি মিস রয়েছে কিনা, যদি ম্যাচ করে তো ভালো, আর যদি না করে তাহলে সেটি কি দলিল হিসেবে চিহ্নিত হবে? জাল দলিল হিসেবে চিহ্নিত হবে। এরপরে কি হচ্ছে দেখুন, মূল মালিকানা বা মূল মালিক শনাক্তকরণ। মূল মালিক শনাক্তকরণের জন্য দলিল নিয়ে আপনি রেজিস্ট্রি অফিসে গেলে দেখবেন যে আসলে যে দলিলটি আপনাকে দেওয়া হয়েছে এবং এই সম্পত্তিটি পূর্বে কার ছিল, আসলে সেটি বিক্রি করা হয়েছে কিনা। যদি বিক্রি করা হয়ে থাকে সেখানে তো একটি রেজিস্ট্রি দলিল থাকবে, আর যদি বিক্রি না হয়ে থাকে, অন্য কেউ আপনার কাছে বিক্রি করতে চায় বা যদি কোথাও বন্ধক থাকে, তাহলে সেটা মূল মালিকের মালিকানা, সেখান থেকে আপনি চাইলে শনাক্ত করতে পারবেন যে আসলে এই সম্পত্তির অরিজিনাল মালিক কে। আমমোক্তারনামা যাচাইকরণ, পরবর্তীতে যদি আমমোক্তারনামা দলিল দিয়ে আপনার সম্পত্তির বা দলিল করা হয় আমমোক্তারনামার মাধ্যমে, তাহলে অবশ্যই আপনাকে এখানে একটি জিনিস খেয়াল রাখতে হবে, সেই আমমোক্তারনামাটি অরিজিনাল এবং এর সাথে হচ্ছে কি আমমোক্তারনামার একটি নির্দিষ্ট মেয়াদকাল থাকে, সেই মেয়াদটি উত্তীর্ণ না হয়ে থাকলে হলো, আর যদি উত্তীর্ণ হয়ে যায় তাহলে সেই দলিলটি কি হবে? জাল দলিল। তাহলে জাল দলিল চেনার যে 5-6টি উপায় থাকে, আমরা সেই 6টি বিষয় নিয়ে আলোচনা করলাম। অবশ্যই আপনারা যদি জমি জাল দলিল নিয়ে কোনো সন্দেহ বা জমি দলিল করেন, তাহলে দলিল নিয়ে সন্দেহ হলে অবশ্যই এই প্রক্রিয়াটির মাধ্যমে এখানে যে 6টি বেশি রয়েছে, 6টি ধাপের মধ্যে আপনি চাইলে এটি ক্লিয়ার করে আপনার জমির সত্যতা আপনি যাচাই করতে পারেন এবং জাল দলিল হাত থেকে আপনি রেহাই পেতে পারেন। অবশ্যই ভিডিওটি যদি বেশি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান, আমরা পরবর্তী ভিডিওতে আপনার কমেন্ট আকারে ভিডিও প্রকাশ করার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।